লক্ষ্মীপুরে টানা বৃষ্টি ও বন্যার পানি ঢুকে প্রায় আট লাখ মানুষ পানিবন্দী রয়েছে। পানিবন্দী এসব মানুষ বেশিরভাগ ত্রাণ সামগ্রী থেকে বঞ্চিত রয়েছেন। জেলার বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পেলেও কিন্তু লক্ষ্মীপুর পৌরসভার বেশিরভাগ ওয়ার্ডের মানুষ ত্রাণ সামগ্রী থেকে বঞ্চিত রয়েছেন। তাদের আক্ষেপ, দশ থেকে বারো দিন পানিবন্দী হয়ে তারা মানবিক জীবনযাপন করছেন।
কুমিল্লার পানি আমাদের এদিকে চাপ দিয়ে প্রচুর দৈনিক, কালকে আজকে হয়তো এক হইতে দেড় হাত পানি বাড়ছে, দিন দিন পানি বাড়তেছে, মানুষ খুব কষ্টতে আছে। মানুষের ঘরে খাটের উপরে পানি আছে, তা কারো মাজা হমাত কারো গলা হমাত, সবাই আশ্রয়কেন্দ্রে আসতেছে। এদিকে
লক্ষ্মীপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ড আবিরনগর গ্রামের বদ্দার বাড়ির শতাধিক পরিবার পানিবন্দী হয়ে মানবতার জীবনযাপন করছেন। তারা কেউ এখন পর্যন্ত সরকারি কিংবা বেসরকারিভাবে এক মুঠো ত্রাণ সামগ্রী পাননি।
নম্বর ওয়ার্ডে আজ পন বারো চোদ্দ দিন হইতে পানি ঘর দুয়ার রোড ঘাট পুরা সব অচল হয়ে গেছে, কিন্তু রোডে ঘরে বাথরুম রান্না করতে পারে না, খাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই, কোনো লোক আমাদের একটু দেখাও না।
এত নেতা কর্মী গল আর আমরা পানিতে ভাসতেছি। আজ বিগত বারো চোদ্দ দিন।
আঙ্গুর রান্না বান্না একবার হার ভিতরে চুলের ভিতরে হানি ডল ডলা ওই আঙ্গুরকে চাও আঙ্গুরকে সাহায্য করে না। আমরা বাল বাচ্চা ঘরে বই রুটি নামতে পারিনি।
আঙ্গ চারিমি হানি আমরা একার গতন বাড়িতে মাইনা হানির লাই লেডার বাদালে কত কষ্ট আঙ্গ আমরা কমি যাই আঙ্গুর কে সাইতে আইয়ে না, কিছু তো দিব দূরের কথা, কিছু দেয় না, আঙ্গুর কে সাইতে আইয়ে না।
এবার কিচ্ছু খাইতে পারি না, গদ্দরে এক গলা এ বানি এক আডু হানি
গরমের
গরমের মধ্যে হানি এ রসি করে ভাত রাঁধতে পারি না, ঘরের ভিতর হানি এটা বান্ধি।
বারো নং ওয়ার্ডের মানুষ বেশিরভাগ পানিবন্দী, কোনো ত্রাণ বিতরণ কেউ করে নাই, আমাদের কোনো কাউ খোঁজ খবরও নেয় নাই।
বর্ষণ আর বন্যার কারণে যখন মানুষ পানিবন্দী হয়ে বিপর্যয় জীবনযাপন করছে, তখনই জেলার বিভিন্ন স্থানে আপনার ত্রাণ বিতরণ করা হলো। এখন পর্যন্ত লক্ষ্মীপুর পৌরসভার এই বারো নম্বর ওয়ার্ডে এক মুঠো ত্রাণ পায়নি এখানকার মানুষেরা। আমরা এমনটা প্রত্যাশা করব জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পৌর কর্তৃপক্ষ যেন এই এলাকায় পরিদর্শন করে মানুষের মাঝে ত্রাণ বিতরণ করে, এমনটা প্রত্যাশা করেন সকলে। মোহাম্মদ রুবুল হোসেন, বারো নম্বর ওয়ার্ড, ঢাকা মেল, লক্ষ্মীপুর।